আসসালামু আলাইকুম আধুনিক কৃষি মেশিনারি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই আজকে এই অফিসের কি প্রোডাক্ট গুলো আপনি দেখাবেন আসেন ভাই আপনার আমাদের অফিসে যে প্রোডাক্ট গুলো আছে ওইগুলো দেখাই ভাই আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন এটা একটা কম্বাইন কাশার মেশিন এই মেশিন দিয়ে আপনারা একই সাথে ক্রাশিং এবং সাইলেজ দুইটাই করতে পারবেন তারপরে আমাদের এটা ছয় ব্লেড এর গাছ কাটার মেশিন এটাতে এলিভেটর ব্যবহার করা হয়েছে যার ফলে আপনাদের গাছগুলো ঠেলে দিতে হবে না এলিভেটর মাধ্যমে ব্লেড পর্যন্ত একাই ঠেলে নিয়ে যাবে এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চার ব্লেড এর গাছ কাটার মেশিন আছে এটাতে আপনার গাছগুলো ঠেলে দিতে হবে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে একটা সাইলেজ মেশিন আছে বড় সাইলেস মেশিন আমাদের এই যে সবগুলো গাছ কাটার মেশিন দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণের স্টকে মেশিন এভেলেবেল আছে আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে দেখে মেশিনগুলো নিতে পারবেন আমাদের মতো কৃষি কৃষি সেক্টরে কেউ এই পরিমাণ হিউজ পরিমাণ স্টক করে মেশিন বিক্রি করে না আমাদের এখানে এসে সরাসরি মেশিন দেখে মেশিন নিয়ে যেতে পারবেন আমরা স্টক করে মেশিন বিক্রি করি আমরা ওই মেশিনের ছবি দেখা একে ওই মেশিন দেই না ভিউয়ার্স কিন্তু বলে দিলেন যে যেটা হচ্ছে অনেকেই আছে বাজারে ইমেজ বিক্রি করে বা ভিডিও বিক্রি করে কিন্তু আমাদের এইখানে আপনারা এসে দেখে নিতে পারবেন আমাদের কিন্তু অনেক হিউজ হিউজ কালেকশন আমাদের কিন্তু গোডাউন রয়েছে এটা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা আমাদের অফিস রুম আর এইখানে স্বল্প পরিমাণে কিছু প্রোডাক্ট রাখা হয়েছে জাস্ট যারা কাস্টমার ভিজিট করে তাদের জন্য দেখানোর জন্য রাখা হয়েছে আমাদের কিন্তু গুডাউন রয়েছে সেখানে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু সেখানে রয়েছে এমন আমরা কিন্তু চায়না থেকে সরাসরি ইনপুট করে তারপরে সেল করে থাকি ভাই দেখতে পাচ্ছেন এই যে এটা হলো দুই ফিল্টারের একটা দুধ দহনের মেশিন এটা এক একটা ফিল্টারের 30 লিটার এক একটা ক্যানে আপনারা 30 লিটার করে দুধ সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে কিন্তু সিঙ্গেল ফিল্টারের সিঙ্গেল ফিল্টার রয়েছে দোনের পাবেন স্যার এই জায়গা আপনারা 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডার দেখতে পাচ্ছেন আমাদের কাছে 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডার 8 ইঞ্চি পাটার গ্রাইন্ডার দুইটাই अवेलेबल আছে রেডি স্টক আছে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন হলুদ মরিচ তো আপনার মরিচ হলুদ গুড়া মানে এভরিথিং মশলা হ্যাঁ সবকিছু আপনারা গুড়া করতে পারবেন আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাজিক তিন মাতার রাইস মিল আপনারা একই মেশিনে একসাথে তিনটা কাজ করতে পারছেন একটি হলার দিয়ে আপনারা ঘন্টায় পাঁচ মন ধান ভাঙতে পারছেন আরেকটি হলার দিয়ে আপনারা ঘন্টায় চার মতো গম ভুট্টা ক্রাশিং করতে পারছেন আরেকটি হলার দিয়ে আপনারা ঘন্টায় বিশ কেজি হলুদ মরিচ ভাঙাতে পারছেন এক ম্যাজিক মেশিন এই পাশে যদি আমরা দেখাই আমাদের এখানে আছে মিনি পাওয়ার টিলার দুইশো বারো সিসি সাড়ে সাত গোড়া মোটর এটা দিয়ে আপনারা খুব সহজেই আপনাদের জমি চাষ করতে পারবেন এটার ওয়েট হলো পাঁচশো এম এবং ডেপথ হলো একশো পঁচাত্তর থেকে একটি সাড়ে তিনশো এম এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট টিলার মেশিন যেটা দিয়ে আপনারা আপনাদের শৌখিন যারা শাকসবজি করেন তারা এই মেশিনটা ব্যবহার করে শাকসবজি করতে পারবেন এই পাশে আমাদের ফিড মেশিন গুলো আছে এটা আমাদের ফিড মেশিন আমাদের এই এইখানে যেই মেশিন গুলো দেখতে পাচ্ছেন সবগুলো মেশিনই টু টোয়েন্টি চলবে অর্থাৎ আপনারা এখানে সবগুলো মেশিন বাসাবাড়ি লাইনে চালাতে পারবেন এরপরে আমাদের এই পাশে দেখছেন এটা হলো মিল্ক ক্রিম সেপারেটর এটা হলো ম্যানুয়াল আর এটা হলো মিল্ক ক্লিন সেপারেটর ইলেকট্রিক্যাল আচ্ছা আচ্ছা এর মাধ্যমে আমরা দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবেন এটা এই যে আমাদের ইনকিউবেটর মেশিন এটা হলো আপনার 112 বাচ্চা ফুটানো হ্যাঁ মুরগির ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন 112 পিসের ইনকিউবেটর মেশিন আচ্ছা এটা কি শুধু মুরগির ডিম থেকে না হাঁস হাঁস মুরগি কোয়েল পাখি সবার হ্যাঁ এভরিথিং করতে পারবেন এটা হলো পাঁচশো আঠাশ পিস এর মেশিন আর এটা হলো এক হাজার ছাপান্ন পিস এর মেশিন এ পাশে আমাদের দেখতেছেন আছেন মেশিন অর্থাৎ কিমা তৈরি করার মেশিন আপনারা যারা রেস্টুরেন্টে কিমা তৈরি করার মেশিন খুঁজতেছিলেন এই যে আমাদের এখানে আসলে পেয়ে যাবেন মাংস কিমা করার মেশিন তারপরে আমাদের এখানে যে পটেটো আছে যারা টর্নেটো পটেটো পটেটো স্লাইস করতে চান তাদের জন্য আমাদের স্লাইসার আছে আছে কাবাব যারা বড় বড় মুরগির ফার্ম আছে মুরগির ঠোট কাটা নিয়ে চিন্তিত তাদের জন্য আমাদের এই যে মুরগির ঠোট কাটার মেশিন আছে সবগুলো মেশিন চাইনা থেকে আমরা ইম্পোর্ট করে থাকি সবগুলো মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই মজবুত আর সাথে আমাদের এখানে পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়াইটি ভিউয়ার্স আজকে শুধু আমাদের অফিসের মেশিনগুলো দেখালাম আমাদের হিউজ পরিমাণ মেশিং अवेलेबल আছে 200 এর আমাদের আইটেম আছে সবগুলো মেশিন দেখতে সরাসরি চলে আসুন আমাদের আউটলেট ঢাকা ইয়ারপোর্টের পূর্ব পাশে 22 আজিপলস মোল্লা টেক দক্ষিণ খান ঢাকা 123 অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন এছাড়াও আমাদের বগুড়ায় শাখা রয়েছে রংপুর রোড জয়পুরপাড়া এসিআই শোরুমের পাশে